রামপুর নামক এক গ্রামে নিম সিং নামের এক ব্যাপারী ছিল। অনেকদিন থেকে নিম সিংয়ের ব্যবসা ভালো চলছিল না, সেই কারণে ওর মাথার উপরে অনেক টাকার দেনা ছিল। সারাদিন নিম সিংয়ের কাছে কোনো না কোনো লোক আসে আর তাদের পাওনা টাকা চায়। একদিন নিম সিংয়ের ঘরে অশোক নামে এক লোক আসে এবং তার পাওনা টাকা চাইতে থাকে। নিম সিং, তুমি ঘরে আছো? হ্যাঁ সাহেব, ঘরে আছে। আপনি এখানে অপেক্ষা করুন, আমি ওনাকে এক্ষুনি নিয়ে আসছি। আর নিম সিং ঘর থেকে বাইরে আসে। নিম সিং, যখন তোমার টাকার দরকার ছিল তখন তুমি বারবার আমার ঘরে আসতে। এরকমটা না, আমার ব্যবসা ভালোভাবে চলছে না, দয়া করে আমার অবস্থা বোঝার চেষ্টা করুন। সব বুঝতে পারছি, এখন তুমি এখান থেকে আসা যাওয়া ছেড়ে দিয়েছো যাতে আমি টাকা না চাইতে পারি। এরকম কিছু না, আমি সব সত্যি বলছি। যখন আরো ব্যবসা লাভ হবে তখন সবার আগে আপনার টাকা দিয়ে দিব। ওসব আমি কিছু জানি না, আমার শুধু আমার টাকা চাই, তাও কালকের মধ্যে। নিম সিং অশোকের জিদ দেখে মন খারাপ হয়ে যায় আর বলে, ঠিক আছে, দুই দিন পরে আমার ঘরে এসে টাকা নিয়ে যেও। ঠিক আছে, দুই দিন মানে দুই দিন, এর চেয়ে একদিন যেন বেশি হয় না। এ কথা বলে রাগ করে ঘরে চলে যায়। অশোক চলে যাওয়ার পর নিম সিং তার চাকরকে বলে, দেখো আমার কাছে তো টাকা নেই, যখন অশোক দুই দিন পর আসবে তাকে বলবে আমি বাড়িতে না, আর বন্ধুর শরীর খারাপ, তার সাথে দেখা করতে গ্রামে গেছে। যেরকম আপনি বলবেন মালিক। দেখতে দেখতে দুই দিন চলে যায় আর অশোক নিম সিংয়ের ঘরে আসে আর চাকরকে বলে, যাও তোমার মালিককে বলো অশোক আসছে তার টাকা নিতে। মালিক তো ঘরে নেই, তার কোন বন্ধুর শরীর খারাপ তাকে দেখতে গ্রামে গেছে। সব বুঝতে পারছি, কোনো শরীর খারাপ হয়নি, আমাকে ভেতরে যেতে দাও। আমি সত্যি বলছি, আপনি এভাবে ভেতরে যেতে পারেন না। অশোক চাকরকে ধাক্কা দিয়ে ভেতরে প্রবেশ করলো। এই কথা শুনে নিম সিং ঘাবড়ে যায় আর পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। আর চলতে চলতে এক জঙ্গলে পৌঁছে যায়। তখন অন্ধকার হয়েছিল। তখন নিম সিং ভাবে অনেক অন্ধকার হয়ে গেছে, এখন বিশ্রামের প্রয়োজন, কিন্তু বিশ্রাম কোথায় করব? তখন নিমসিং এর নজর এক বুড়ো লোকের উপর পড়ে, যে একটা হ্যারিকেন হাতে একটা গাছের নিচে বসেছিল। তখন নিমসিং তাকে জিজ্ঞাসা করলো, বাবা, এখানে আশেপাশে থাকার কোনো জায়গা পাওয়া যাবে যেখানে আমি রাতে থাকতে পারবো? এখানে এরকম কোনো জায়গা নেই, যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও। এত রাতে কোথায় যাব? শুধু রাতের ব্যাপার, এখানে থাকার জন্য কোনো জায়গা নেই, তাই তো বলছি। তখন নিমসিং এর কিছু দূরে একটা ঘর দেখতে পেল, আর তাতে আলো জ্বলছিল। তাই দেখে নিমসিং বাবাকে বলল, কিছু দূরে একটা ঘর দেখা যাচ্ছে, আর আপনি বলতেছেন এখানে থাকার কোনো জায়গা নেই। এখানে যাওয়া মানে বিপদে পড়া, এখানে যাওয়া তো দূর, ওদিকে দেখাও ঠিক না। কিন্তু এখানে এমন কি? যা কিছুই হোক, ও তোমাদের মানুষদের ভাবার কথা না। যদি তোমার জীবনের মায়া থাকে তবে কিছু জিজ্ঞাসা না করে এই জঙ্গল থেকে চলে যাও। আমি এসব কথা মানি না, আমার শুধু রাতটুকু থাকার দরকার, আমি ওই ঘরে গিয়ে থাকব। বাবা বহুবার মানা করার পরেও নিম সিং ঘরের কাছে চলে যায়।